যতটুকু আপনি মজা নিয়ে দেখছেন, আনন্দ পাইছেন, একটা এপিসোড অনেক কয়েকবার দেখে ফেলছেন, কয়েকবার দেখছেন, সিজন 5-এ এটা হতে যাচ্ছে না, হবে না। আমি একটু অ্যাডভান্স বলে রাখলাম। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। Bachelor point season 5। Main টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যারা নতুন কিংবা পুরাতন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। অমি ভাই, ব্যাচেলর পয়েন্ট সিজন 1, 2, 3, 4 পর্যন্ত উনি যেভাবে নিয়ে আসছেন, প্রত্যেকটা সিজন প্রত্যেকটা এপিসোড দেখবার মতো। ইভেন গেছে কালকে সে কান্না করে দিছে, এটা নিয়ে তার বাধা বিপত্তি অনেক কিছুই আসছে। ব্যাচেলর পয়েন্টের যেই সিরিজটা, এটা তার একটা আবেগের জায়গা। ইভেন উনি যে লাইমলাইটে আসছে, উনি যে আজকে Kajal Arefin Omi ভাই সবাই চিনি এক নামে ব্যাচেলর পয়েন্ট দিয়ে। এখন মেইন বিষয় হলো যে ব্যাচেলর পয়েন্ট আপনাকে দেখতে হলে টাকা গুনতে হবে। ব্যাচেলর পয়েন্টের ক্লিপসগুলো দিয়ে সে অলরেডি টাকা কামাচ্ছে ফেসবুক থেকে, ইউটিউব থেকে, হ্যাঁ, প্রিপারেশন যেই ক্লিপসগুলো দিচ্ছে আর কি, চ্যানেল থেকে টাকা পাবে, ইউটিউব থেকেও টাকা পাবে, এবং কি বঙ্গ অ্যাপস থেকেও টাকা ইনকাম করবে। তার মানে এই সিজন 5 আপনাকে দেখতে হলে টাকা গুনতে হবে। চতুর্দিক থেকে সে ব্যবসা চাচ্ছে, তার নাকি এখানে অনেক খরচ যাচ্ছে, খরচ হচ্ছে। তো আমি যতটুকু জানি বা পোস্টারে যতটুকু দেখলাম, এখানে কয়টা কাজ আর্টিস্টকে নেওয়া হয়েছে। শামীম হাসান সরকার নাই, তৌসিফ মাহমুদ নাই, এখন শুভও থাকবে না। তাহলে আসলে ব্যাচেলর পয়েন্ট এবং কি কাবিলার মা যে চেয়ারম্যান, উনি তো মারা গেছে, আল্লাহ ওনাকে বেহেশতদারি করুক। তো মেইন যে ক্যারেক্টারগুলো তারাই থাকবে না, ইভা থাকতে পারে, পার্সানা আর কি, পার্সানা, রিয়া থাকবে, আর লামিয়া থাকবে, আর অন্তরা থাকবে। এখন অন্তরার থাকার ব্যাপারটা আসলে অত অন্যভাবে ফুটাবে, এটা দেখলে বোঝা যাবে। তবে আমি যতটুকু গেস করতেছি 1, 2, 3, 4 পর্যন্ত সিজন যতটুকু আপনি মজা নিয়ে দেখছেন, আনন্দ পাইছেন, একটা এপিসোড অনেক কয়েকবার দেখে ফেলছেন, কয়েকবার দেখছেন, সিজন 5-এ এটা হতে যাচ্ছে না, হবে না। আমি একটু অ্যাডভান্স বলে রাখলাম, হয়তো আমার ভিডিওটা সাক্ষী দেখবে, অ্যাডভান্স আমি বলে রাখলাম, আমার জায়গা থেকে এটা প্রেডিকশন করলাম, মিলিয়ে নিন। অতি লোভে তাতেই নষ্ট। আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ জানি বা জানার চেষ্টা করি, বুঝার চেষ্টা করি। সেই জায়গা থেকে আমার একটা অভিজ্ঞতা আছে মিডিয়া নিয়ে, যেহেতু আমি একটা বছর যাবৎ কথা বলতেছি, সেই অভিজ্ঞতা থেকে যতটুকু অর্জন অভিজ্ঞতা আসছে, আমার আয়ত্তে আসছে, তো অতটুকু উপর আমি বেস করে বলতেছি। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 ভালো কিছু দেখতে যাচ্ছেন না আপনারা, ওই আনন্দটা নিয়েই দেখবেন না। আপনারা আবেগের বসে দেখতে বসবেন, আবেগের বসে দেখা মন খারাপ করে উঠে যাবেন, that's it. But একটা এপিসোড দুইবার তিনবার সাতবার, আমি 10 বার পর্যন্ত দেখছি, এরকম এরকম অনেক আছে, অনেক দেখছে, এটা আর হচ্ছে না। লিখে রাখেন, খাতা কলমে লিখে রাখেন। উনি Kajal Arefin Omi ভাই কিংবা এই ব্যাচেলর পয়েন্ট ফুল টিমটা এখন দর্শকদের আবেগ নিয়ে খেলতেছে, দর্শকের আবেগ ভালোবাসার সাথে তারা টাকার কম্পেয়ারিংটা করতেছে। তার কাছে এখন টাকা মুখ্য বিষয়, এমনি তো হচ্ছে না, জোলা ভরতেছে না, আরও লাগবে, আরও লাগবে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই যে ক্লিপস ছাড়তেছে, এখান থেকে রেভিনিউ আসতেছে, চ্যানেল থেকে আসবে, হচ্ছে না। নাটকটা দেখার পরে বুঝতে পারবেন এখানে আসলে সে কত টাকা ইনভেস্ট করছে, কত টাকা খরচ করছে। একটা রুমের মধ্যে সব কিছু সিন, আমরা একবারে কাজ করি না, তারপরেও তো একেবারে এতটা দক্ষতা আসলে কোনো কিছু এক্সপিরিয়েন্স করে নিতে হয় না। কিছু কিছু জায়গায় কিছু কিছু বিষয় গেস করে বলা যায় বা আন্দাজ করা যায়। সো Kajal Arefin Omi ভাইয়া এই জায়গায় আমার মনে হয় একটা ভুল সিদ্ধান্ত নিল, একটা ভুল করলো, এই ভুলের খেসারত ওনাকে দিতে হবে today or tomorrow. Just watch and see, দেখেন আমার কথার সাথে এটা মিলে কিনা। সো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ব্যাচেলর পয়েন্ট রিলিজ হচ্ছে ঈদের দিন থেকে, সেই হিসাবে টাকা নিয়ে প্রস্তুত থাকুন। 8টা এপিসোড 20 টাকা দেখতে হবে I think, এরকম কিছু একটা। সো আমিও দেখবো, অবশ্যই দেখবো, যেহেতু টাকা দিয়ে দেখতে হবে দেখবো, কারণ এটা আমাকে দেখতে হবে কি করছে উনি, যেখানে উনি টাকা নিচ্ছে এত জায়গা থেকে, ওনার কাছে টাকাটা এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়াইছে আমাদের অডিয়েন্স বা দর্শকদের আবেগ বা ভালোবাসার চাইতে। দেখি, যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যারা নতুন বা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।